যারা লস খাচ্ছে তাদের আসলে ভুলটা কোথায়?
ভুল ওটাই যে এরা
আচ্ছা, এতগুলো হাঁসের মধ্যে আপনি কিভাবে বোঝেন যে এই হাঁসটা অসুস্থ?
অবশ্যই খিলাচ্ছি খিলাচ্ছি না, হাঁসের কাঠাম শরীরের গঠনটা যদি বড় হয় ওই কিন্তু ছোট হয় আর আসবে না।
হ্যাঁ। Khamar amar, Khamar amar. আদাব কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো বা, খুব ভালো।
আচ্ছা, আপনার খামারে একটু আসলাম, হাঁসের মানে প্রতিবেদনটা করব, মানে এমন প্রতিবেদনটা মানে দেখাবো, একেবারে সত্য কথাটা বলবেন।
হ্যাঁ আচ্ছা,
আপনার এই ভিডিওটা দেখে যেন আরো 10 জনের উপকার হয়। হ্যাঁ, আমরা নতুন প্রজন্মে যারা এই খামার সেক্টরে বা কৃষি সেক্টরে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো তৈরি করি। আচ্ছা, তো এটা ঝুলনো, এটা কি জন্য বানানো হয়েছে?
এটা এখানে হাঁস থাকে তো এই কারণে বসে থাকার জন্য আর কি রাখা হয়েছে।
আচ্ছা,
অনেক সময় হয়তো মাজা ছাড়া দেওয়া লাগে, এই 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 এইটুকু।
মানে একটু আরামও পাওয়া যায়, দেখাও যায় হাঁসগুলো না?
হয় হয়, আরাম পাওয়া দেখাও যায় সবসময় দেখা যায়।
আচ্ছা, লোড কিরকম নিতে পারে?
লোড এরা লেয়া পারে ওই তো 50 কেজি, 60, 70, 80 কেজি লোড লেয়া পারে।
আচ্ছা, একটু আমার ওজন তো দেখি,
হ্যাঁ দেখ
ছিড়বে না তো?
না,
মানে আপনি যখন শুরুটা করেন কিভাবে শুরু করলেন?
শুরু করলাম আমি 50টা দিয়া
মানে কি জন্য হাঁস পালার প্রতি এত আগ্রহ কেন হলেন?
শুরু করছি। আগ্রহ এইটুকু যে এর থেকে আমি 50টা পালা যে উপকৃত হয়েছি, মোটামুটি ভালো আসে।
হ্যাঁ,
তো এখন বর্তমানে দেখছি ভালো, ওই তারপরে 100 লিচি, 100 তিনে একটু কেনা, মানে একটু কেনা পয়সা করে ভালো পাচ্ছি, ডেভেলপ হচ্ছি। তারপরে 150 লিচি, তারপরে এবারে আবার 500 তুলেছি। গত বছর ছিল হচ্ছে 250, এবছর আবার তুলেছি মনে করেন যে 500।
না, হাঁসে এই পর্যন্ত কোনো লস টস আপনার হয়নি?
না, লস হয়নি, হবেও না বলে আশা করা যায়।
আচ্ছা, হাঁস যারা আসলে পালন করে, প্রথমে আসে খামারে 500 1000 হাঁস নেয়, নেওয়ার পরে পালন করে, করার পরে এই শেষে আসা তারা বলে হাঁস পালনে কোনো লাভ নেই।
আছে,
আর সেই কারণটা কি?
কারণ এর হাঁসের সবচাইতে সূক্ষ্ম জিনিসটা হচ্ছে অসুখ বিসুখ, এটা ধরতে না পারলে অসুবিধা আছে। হাঁস মনে করেন যে সময় ক্ষেত্রে এমন লোক আছে দেখা কিনলো, ফটকরা কিনলো, ওই তো হাঁস সম্পর্কে জ্ঞান নাই ওর।
না,
কোন জ্ঞানটা নাই, হয়তো এ মনে করেন এ ভাদর মাসে কিনলো, হয়তো আশনা বাচ্চা কিনেছে বা আশ্বিন মাসে যারকে মানে বাচ্চাগুলা ইয়ে আছে, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাসে ডিম দিবে।
হ্যাঁ,
এই যে কিনলো, এই কেনার পর এই লোকটা এখন জানে না যে আশ্বিন মাসে এটা বাচ্চা, ভাদর মাসে কিনছে, কিন্তু আশ্বিন মাসে আর ফোড়া ছাড়বে, আশ্বিন কার্তিক 2 মাস ফোড়া ছাড়বে। এই ফোড়া ছাড়লে পালা এই 2 মাস ডিম পাবে না, ডিম পাবে অল্প, কিন্তু খাইয়াই যাবে খালি। ওই যে হাঁস কিনালে এলো ওই বুঝলো না,
কোনো লাভ দিবে না।
না 2 মাস ইয়া হবে, লস হবে। হ্যাঁ হ্যাঁ
হাফ বয়স এই বাচ্চাগুলো কেনেন নাকি একেবারে জিরো বাচ্চাগুলো কেনেন?
না, আমি লিচি A to Z পর্যন্ত আমি লিচি, মনে করেন 7 মাস 8 মাসের হাঁস লিচি।
হ্যাঁ,
এবার এটা লিচি 9 মাসের হাঁস।
তার মানে যারা আসলে নতুন করে শুরু করতে চাচ্ছে তারা আসলে কোন ধরনের হাঁস নিলে, মানে কত মাস বয়সের হাঁস নিলে
হ্যাঁ, এটা নিলে নতুন 7 মাস বা 8 মাস বয়স হচ্ছে এই হাঁসগুলা নিতে হবে, আর না এতে নিজে পালা তৈরি করতে হবে। আর হ্যাঁ, হাঁসের বাচ্চা নেওয়ার পালনের এর ভিতর থেকে অভিজ্ঞতা যদি না থাকে তাহলে হাঁস সে পালা ইয়া করা পারবে না।
জিরো থেকে
আমার মনে করেন যে হাঁস, প্রত্যেকটা হাঁস আমার 5 টাকা খায় প্রতিদিন, 5 টাকা।
প্রতিদিন?
এই যে আমি মনে করেন নিচি, মনে করেন যে বৈশাখ মাসে, তখন এর বয়স ছিল 9 মাস, 10, 11, 12, অর্থাৎ ভাদর মাস দেওয়া 12 মাস। এরা কিন্তু ভাদরা বাচ্চা, বুঝতে পারছেন, ভাদরা বাচ্চা। কিন্তু শ্রাবণ মাসে আর ফোড়া সব ঝাড়া গেছে।
আচ্ছা, আপনি
ঝাড়ানার একটা বুদ্ধি আছে, যদি আমি অতিরিক্ত খাবার দিলাম মানে ওষুধ মারলাম নি, তাহলে এত তাড়াতাড়ি আমার ছাড়লো না হয়নি, মানে মাটতি ওই ছাড়া চলে গেছে,
মানে সব পড়ে গেছে
ফোড়াটা পড়ে গেছে মাটতি, খাবার মানে মাঠের খাওয়াতে পোড়া চলে গেছে। শ্রাবণ মাস থেকে পড়তেছে, শাওন গোটা পড়ছে, শেষ হয়ে গেছে। ভাদরের মনে করেন যে এখন আজকে 15 না 20 তারিখ যাচ্ছে বাংলা মাসের, হয়তো এই কয়েকদিনের মধ্যে মনে করেন ডিম 70 80, 70 80, এখন কালকা ডিম পাড়ছে 100, আজকে বাড়ছে 130, 30টা বেড়া গেছে। এখন আজকে হয়তো মনে করেন যে 70 80 যেতে পারে, 170 80 যেতে।
এই হাঁস, মানে প্রতিদিন একটু ডিম বেশি হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, বেশি হবেই।
তাহলে 500 হাঁস আপনার এখানে আছে, 500 হাঁসের মধ্যে হাঁসা কয়টা আছে?
হাঁসা আছে আমার এখানে 39টা, 39টা।
39টা হাঁসা। আচ্ছা, কয়টা আসলে রাখা উচিত?
এটা 50টা রাখা উচিত, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার হাঁসের পরিস্থিতিতে হাঁসের এই 40টা দিয়াই আমার খামারেরা বাচ্চা তুলতেছে, অর্থাৎ হ্যাচিংওয়ালা।
50টা। যাদের কাছে ডিমটা বিক্রি করেন তারা আবার বাচ্চা উৎপাদন করছে।
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করে।
আচ্ছা, এই যে ডিম এখন মনে করেন যে 500 হাঁসের মধ্যে ধরেন আমরা 450 ধরলাম,
হ্যাঁ,
হাসি আছে 450।
হ্যাঁ,
এই 450 হাঁসির মধ্যে আপনি মানে ফুললি যখন একটা হাউসফুল ডিম আসবে, কি পরিমাণ ডিম আসবে?
ডিম পরিমাণ আসবে, আমি আর ফুল ডিম পরিমাণ পাচ্ছি হচ্ছে কি আর 384 পর্যন্ত।
384, মানে বেশি, মানে ডিফারেন্স নাই, 20টা 30টার মতো ডিফারেন্স থাকে
84 না, ওর না না থেকে হাঁসটা আমি লিছি, এই খাওয়া চলে না হাঁসটা, যার কারণে হাঁসটা মানে মরা দেখে আমি কিনেছি হাঁসটা অল্প টাকায়।
অল্প টাকায়। আচ্ছা, যারা আসলে
এখন এই হাঁসটা আমার বিক্রি হবে এখন 55 থেকে 60 পর্যন্ত বিক্রি হবে এই মুহূর্তে সারা দিন।
55 থেকে 60 পর্যন্ত বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা, এই যে ডিম মনে করেন আসলো না, ধরেন আপনি ডিম নেওয়া বন্ধ করে দিলেন, হাঁসগুলো যদি এখন বিক্রি করেন তাহলে কি লস হবে নাকি?
এখন
হ্যাঁ।
লস তো হবেই। এই যে মনে করেন যে আমার এক মাস বসে থাকা খাচ্ছে, প্রতিদিন 1000 টাকা বেশি খাচ্ছে, আর 1000 টাকা আবার এরা দিছে, এই 1000 দিছে এরা আর 1000 খাচ্ছে, তাহলে 30 দিনে 60,000, 60-এর মধ্যে 30 খাচ্ছে, 30,000 টাকা আমার লস থাকবে। সবসময় হাঁসের দিকে নজর রাখতে হবে এটাই যে হাঁসের আমার অসুখ আলো কিনা, হাঁসের ঠিক খাওয়া দাওয়া ঠিক হচ্ছে কিনা, বা হাঁসগুলা ঠিক মতন চলাফেরা করতে পারতেছে কিনা। হাঁস নিয়ে আসা এমন একটা জায়গা কোনো এই হাঁস অল্প জায়গা, হয়তো জায়গা নাই কো, গোসলের অসুবিধা, খাওয়ানোর অসুবিধা, খাওয়ানোর দিক দিয়েই মনে করো যে এর ডিমের ইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন তো ডিম তো আসা শুরু হয়ে গেছে, এখন কি পরিমাণ খাচ্ছে দিনে?
হ্যাঁ, দিনে এই খাচ্ছে এখন মনে করেন যে প্রায় 2000 টাকার মতো।
2000 টাকার মতো। আচ্ছা, ফুললি ডিম আসলে এখন বর্তমান যে ডিমটা বিক্রি করছেন, ফুললি ডিম আসলে কি পরিমাণ টাকা লাভ দিবে?
এ ফুল মতন ডিম যদি আসে তাহলে মনে করেন যে প্রতিদিন ওই আমরা কিনা খিলালেও আমাকে থাকবে প্রায়, ফুল ডিম যদি আসে মনে করেন এই সপ্তাহে আসবে, ফুল ডিম আসলে পালা ওই প্রতিদিন 1200 1500 এরকম থাকবে, 1300 1400 1500 এর মধ্যে আপ ডাউন আপ ডাউনের মধ্যে থাকবে।
হ্যাঁ, থাকবে।
আর 2000 টাকা খেয়ে ফেলবে।
যেহেতু 50টা হাঁস দিয়ে শুরু করেছিলেন, এখন তো 500 হাঁস।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এখন কত টাকার হাঁস আছে আপনার খামারে?
এটি আছে প্রায় 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকার হাঁস।
আশ্বিন গোটা চলবে, কার্তিক গোটা চলবে, অঘ্রাণ তো এদিকে এখন ডিমের ইয়া, বুঝতে পারছেন, আর কমবে না। খাওয়ানোর যদি আমরা ডিস্টার্ব করি তাহলে ডিম কমবে।
এখন যে ডিমের খাদ্যটা, এই খাবারটা কি খাওয়াচ্ছেন?
আমরা খাওয়াচ্ছি direct broiler feed, Broiler feed, গম, গোটা গম আর ব্রয়লার ফিড, মান ভালো আসে।
Broiler feed. তা থেকে ডিমের মান ভালো আসে? আচ্ছা, এতগুলো হাঁসের মধ্যে ধরেন ডিম নেওয়া শেষ হলো, ডিম নেওয়া শেষ হওয়ার পরেও যদি হাঁসগুলো বিক্রি করা হয়, এই হাঁসগুলো ওই দামে বিক্রি হবে নাকি কম?
না, এখন যদি আমি ফাল্গুন চৈত্রিতে বেচতে পারি তাহলে হাঁসগুলার দাম পাবো আমি নিম্ন 500 550। আর যদি কার্তিক যদি দেই 550 500 এক টানে তুলে চলে যাবে।
হ্যাঁ, লাভ হবে তো।
হ্যাঁ, লাভ হবে।
যারা লস খাচ্ছে তাদের আসলে ভুলটা কোথায়?
ভুল ওটাই যে এরা ওই হাঁস ধাম করে কিনলো, টাকা আছে ধাম করে কিনলো, কিনা এখন দেখতেছে কিছুদিন পর মাস চারেক নেওয়ার পর দেখা গেল যে ইয়া হচ্ছে, খোরা পোড়া যাচ্ছে বা কোনো ইয়া ডিম তাই লিছে। আমি মনে করো ডিম নেওয়ার পর আমি বিক্রি দিলাম, হাঁস ভালো আছে, হাঁস দেখে একজন কিনলো, এক দালালে পাল্লা তোলো, দালাল কিনা দিল, হাঁস বাড়ি খেয়ে যাবে।
হ্যাঁ,
আর আমি যা খিলাচ্ছি হয়তো সেটা খিলাওয়া পারছে না,
এইভাবে লস খায়।
এইভাবে লস।
তারা নতুন করে শুরু করবে, আসলে কয়টা দিয়ে খামারটা শুরু করলে, কোন বয়সের হাঁস দিয়ে শুরু করলে আসলে তাদের ভালো হবে, লাভ হবে,
আমার মনে হয় নতুন হাঁস দেয় শুরু করা ভালো, 7 থেকে 6 থেকে 7 মাস কেবল ডিম ধরেছে ওই হাঁসটা দিয়ে শুরু করা ভালো।
তাতে ভালো হবে।
হ্যাঁ, খিলানোর যোখমতা করে তাহলে হবে না।
আচ্ছা, এতগুলো হাঁসের মধ্যে আপনি কিভাবে বোঝেন যে এই হাঁসটা অসুস্থ?
অবশ্যই অবশ্যই না বুঝতে পারলে একদিন ভরা করছি কি বুঝবো। মনে করেন এর থেকে 4টা হাঁস লিয়ে গেছে, এটা 9 দিন পর পাও ভালো হচ্ছে, পাও লতা লাগিছে, 9 দিন পরও উঠেছে, এটা উঠছে 5 দিন পর, এটা উঠছে 3 দিন পর, এটা উঠছে 2 দিন অতি।
কেউ কিনে নিয়ে গেছে,
না, আমি লিয়া যাচ্ছি এর থেকে, মানে অচল হবে না।
ও, সেটা চিকিৎসা হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসা হচ্ছে, ভালো হয়ে গেছে, এগুলো সব কমপ্লিট।
আচ্ছা, তাহলে যারা আসলে এই যে জিরো বাচ্চা যারা দিয়ে শুরু করে, তারা আসলে কি ডিম নেওয়া পর্যন্ত রাখে?
এরকম স্বাভাবিক। হ্যাঁ, জিরো বাচ্চার একটা সময় আছে। জিরো বাচ্চা যদি কেউ যদি নেয়, অর্থাৎ মনে করো যে জিরো বাচ্চা নিল, ফাল্গুন মাসে বাচ্চা কিনতে হবে, ফাল্গুনের পয়লা ফাল্গুনে, পয়লা ফাল্গুনে বাচ্চা কিনতে হবে।
হ্যাঁ,
20 দিন চলাবে, 20 দিন পর ভ্যাকসিন করবে, ফেলা দিবে। তাহলে মনে করেন যে ফাল্গুন মাসের ভিতরে ভ্যাকসিন করে ফেলা দিল, 20 দিন আর 10 দিন 30 দিন, 30 দিনের মধ্যে মনে করেন 20 দিন 30 দিনের মধ্যে কাঠামো হয়ে যাবে, বড় কাঠামো হয়ে যাবে।
হ্যাঁ,
2 মাসের মধ্যে হাঁস হবে আর কি, কিন্তু ডিম টিম দিবে না। 5.5 মাসের, 4.5 মাস, 5 মাসের ডিম দিবে।
সেগুলো আর তারা ডিমও নিতে পারে, আবার বিক্রিও করে লাভও করতে পারে।
হ্যাঁ, না লাভও করতে পারে, কিন্তু ওই যে খিলাচ্ছি খিলাচ্ছি না, হাঁসের কাঠাম শরীরের গঠনটা যদি বড় হয় ওই কিন্তু ছোট হয়ে আর আসবে না।
হ্যাঁ,
আর যদি ছোট তিনি হে থাক তাহলে ওই ছোট হয়ে থাকবে, গিজরি হয়ে থাকবে।
আচ্ছা কাকা, কোন জাতের হাঁসে আসলে বেশি ডিম দেয়?
নিয়ম। সবচাইতে বেশি হাঁসের ডিম দেয়, আমি যেটা বুঝি ক্যানবেল ট্যানবেল বুঝি না, যে হাঁসের লল্লিটা খাটো, অর্থাৎ এমন এমন হাঁস আছে লল্লি লম্বা, ওই হাঁসগুলা কম ডিম দেয়।
হ্যাঁ,
আর যে হাঁসগুলার লল্লি খাটো এবং সাইজে মানে একটু লম্বা সাইজ, খাটো হাঁস লম্বা সাইজ, গোলগাল, খুব মানে একটু লম্বা হবে শৌলার মতো, ওই হাঁসগুলা বেশি ডিম দিবে।
গোলগাল, বেশি ডিম দেয়। আচ্ছা, হাঁসের ক্ষেত্রে বা ডিম আসা পর্যন্ত কয়টা আসলে হাঁসের ক্ষেত্রে টিকাটা প্রয়োজন?
এর আগে এক সেট ছিল আমার। টিকাটা তিনটা, তিনটা টিকা লাগবেই।
তাহলে হাঁসের জন্য যে কোনো ওষুধ খাওয়াবে একেবারে।
হ্যাঁ, ওটা একটা নিরাপদ সঠিক, মানে যে আমার মনের মধ্যে থাকলো যে ওটা সঠিক আমার হলো।
আচ্ছা আচ্ছা, এই যে সফলতা যে আনলেন হাঁস পালন করে, প্রথমে তো খুব অসুবিধায় ছিলেন, এই যে হাঁস পালন করে সফলতা আনলেন, এই হাঁস পালন করে শুধু এই হাঁসের টাকা দিয়ে হাঁস করলেন নাকি?
খুব অসুবিধা। হ্যাঁ, হাঁসের টাকা দিয়ে, হাঁসের টাকা দিয়ে ভালো হওয়া উচিত, ভালো মানে নিরাপদ, ভিজা হওয়া হবে না, শুকনার জায়গা হলে ভালো হবে।
হ্যাঁ, মানে ভিজার,
সারাদিন যা থাকলো থাকলো, আবার সন্ধ্যায় মানুষ সন্ধ্যায় উঠলো যেটা, সেটা খামার ভালো হওয়া লাগবে। আবার ভিজা স্যাঁতস্যাঁতাও আছে অনেকের, কিন্তু ওতে নানান রোগ ব্যাধি হয়।
তাই না? তো দর্শক, আমরা আসলে বেশিক্ষণ সময় নিব না। একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কাকা আসলে একেবারে জিরো থেকে কিন্তু এই হিরো হওয়ার গল্পটা, মানে হাঁস পালন করে তিনি অনেক সফলতা অর্জন করেছে। এখন তিনি আর কোনো সমস্যা বা বেকায়দায় নেই। আছেন কি ধরনের কোনো হাঁস পালন করে অসুবিধায় আছেন?
না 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 না,
কোনো প্রাণী সম্পদ অফিসে কিন্তু যোগাযোগ করা হয়?
কে আমি আগে করছি কিন্তু এখন করি না, এখন নিজেই, হ্যাঁ নিজে অভিজ্ঞতা হয়ে গেছে নিজে।
হ্যাঁ, নিজেই মানে অভিজ্ঞতা হয়ে গেছে। তো দর্শক, আসলে আপনারা যারা হাঁস নতুন করে পালন করতে শুরু করতে চাচ্ছেন খামারটা, আপনাদের কিন্তু অবশ্যই প্রশিক্ষণ নেওয়াটা খুবই প্রয়োজন। আর যদি কোনো প্রতিষ্ঠান থেকে যদি প্রশিক্ষণ নাও নিতে পারেন, কথা সম্পূর্ণ খামারির কাছ থেকে আপনারা কিন্তু অভিজ্ঞতা অর্জন করে খামারটা শুরু করলে বোধহয় আমার মনে হয় ভালো হয়, তাই না?
হ্যাঁ
আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, একটু রানিং অবস্থার হাঁসগুলো কিনলে আপনাদের একটু লাভের মুখটা বেশি দেখতে পারবেন। তার কারণ আমরা অনেক সময় কিন্তু বলে থাকি যে, অনেক ভিডিওতে বলে থাকি যে ছাগল হোক বা গরু হোক, যদি গাভীন অবস্থায় কিনেন তাহলে আপনাদের খামারে আসার পরে যদি একটা বাচ্চা হয় তাহলে কিন্তু খুব ভালো, মনটা ভালো লাগে। তো ডিম আসার আগে আগেই নতুন হাঁসগুলো যদি আপনারা কিনেন, যারা টাকা পয়সা একটু ইনভেস্ট করেন, তাহলে বোধহয় হাঁসে আপনারা লস দেখতে পাবেন না। তার কারণ আসলেই ডিম হবে, মন ভরে যাবে, তাই না কাকা?
হ্যাঁ,
আর যারা আসলে বাচ্চাদের শুরু করতে চাচ্ছেন, ডিম নিলে একটু খরচা বেশি হয়, তবে অনেক সময়ের প্রতীক্ষা করতে, মানে প্রতীক্ষা পোয়াতে হয়, আর অনেক সময়ও লাগে। তবে বাচ্চা নিয়ে যারা শুরু করে তারা আসলে মাংস উৎপাদন করেও বিক্রি করে কিন্তু লাভ অর্জন করতে পারেন। তো হাঁসে কোনো লস টস আছে কি অভিজ্ঞতা থাকলে?
যদি সে যদি নিজে নিজে লস খাবে, যে মানে যদি খাওয়ানোর অসুবিধা করে তাহলে হাঁসে লস খাবে। 2 মাস 2.5 মাস যদি সে যদি মাংসও বেচে তাহলে 2-2.5 মাসে হাঁস হয়ে যাবে।
আচ্ছা, অনেকে বলে আমরা অনেক জায়গায়,
ও এইখানে লস আর লাভের মনে করেন যে ফাল্গুন মাসে বাচ্চা যেটা কিনবে, ফাল্গুন চৈত্র এই 2 মাস খাওয়াবে, 2 মাস পর এই মাঠে নামবে।
চৈত্র, তো হ্যাঁ,
বৈশাখ, ফাল্গুন, চৈত্রী, বৈশাখ 2 মাস থাকলেও মনে করেন যে গৃহস্থর খেলো, বৈশাখ মাস তিনি মনে করেন যে ফিরি খেলো, জ্যৈষ্ঠী ফিরি খেলো, আষাঢ় ফিরি খেলো, আষাঢ় তাষাঢ় ডিম আসবে
ফেরি ছাড়া হাঁসে লাভ করা যাবে না,
না। এই যে তাও ফিরি ছাড়া লাভ করা যাবে, লাভ করা যাবে, সেটা শুধু খাওয়ানোর উপর।
সেটা কিভাবে?
মনে করেন ডিম ধরে রাখতে হবে হাঁসগুলার, যাতে ডিম যাতে হেরা না যাতে যায়, কমে কেমন করে ধরে রাখতে, এক যদি সুষ্ঠু মতন বন্টন করা যায়, খিলান খাওয়ান এবং ভালোভাবে পরিচর্যা করান যায়, ডিম কখনো নাকচ করে না।
হারে না যায়, কমে না যায়, খাবারটা ভালো দিতে হবে, মানসম্মত।
হ্যাঁ, মানসম্পন্ন খাবার দেওয়া লাগবে এবং কে খাচ্ছে না, কি খাচ্ছে না, কোন সময়ে ওষুধ লাগবে, কি লাগবে, সমস্ত দেখাশোনা চালান লাগবে।
আচ্ছা, এই হাঁসগুলো যে এতগুলো হাঁস আপনার আছে, সব সময় এদেরকে আসলে কোন মেডিসিনটা খাওয়ানো হয় রেগুলারই?
মেডিসিন আমি সপ্তাহে হয়তো থায়াবিন খিলাই, সপ্তাহে হয়তো 2 পাতা বা 3 পাতা খিলাই থায়াবিন, অর্থাৎ পাও কুঁটি লাগার জন্যে ও মানে B1 B2 ওটা মানে শরীরটা ঠিক রাখার জন্যে।
হ্যাঁ,
আবার এই যে B2 বড়ি আছে, এটা হয়তো মুখে হয়তো ঘাওটাও হয়তো ধান খেলেও বেশি, হয়তো ঘাও কূপের জন্যে।
মাঝে মাঝে হয়।
আর নাপা সিরাপ খিলালেও জ্বর ছাড়ে, নাপা ট্যাবলেট খেলেও জ্বর ছাড়ে
এক একটা হাঁসের জন্য কি এক একটা নাপা গোটা দিতে হয় নাকি 10টা একটা না পানিতে দিতে হয়?
না। 10টায় আড়া, 10টায় আড়া আমি ব্যবহার করি পানি গুলা আমি দিলাম।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়ে আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল খামারটা আরো অনেক বড় করুন।